মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
শহীদদের মান রাখতে হবে, জীবন দিয়ে দেশ করতে হবে, এমনই নানা উক্তি বার্তায় ছোটদের অনুপ্রাণিত করা হচ্ছে। মাস্টারদা সূর্য সেন ও বিজ্ঞানাচার্য সত্যেন্দ্রনাথ বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে বেলুন উড়িয়ে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে সূচনা হলো সাতাশতম মুর্শিদাবাদ জেলা শিশু বইমেলার। সূর্য সেনা পরিবারের এই প্রয়াস দেখতে দেখতে সাতাশতম বর্ষে পা দিল। এদিন সত্যেন্দ্রনাথ বসুর একশো পঁচিশতম জন্মদিবস উদযাপন করা হয়। মঙ্গলবার থেকে শুরু হওয়া এই শিশু বইমেলা চলবে আগামী সাতই এপ্রিল পর্যন্ত। শুধু মেলা নয়, পাশাপাশি থাকছে শিশু কিশোরদের অংশগ্রহণে নানা স্বাদের সাংস্কৃতিক প্রতিযোগিতাও। বহরমপুর ইয়ংস কর্নার প্রাঙ্গণে এই মেলায় বিভিন্ন প্রকাশনী সংস্থার বইয়ের সম্ভারে রয়েছে কুড়িটি স্টল। এই শিশু বইমেলা ঘিরে ছোট থেকে বড় সকলেরই উৎসাহ থাকে চোখে পড়ার মতো। সাথে উচ্ছ্বসিত সূর্য সেনা পরিবার এবং বিশিষ্টজনেরাও।
সাতাশতম শিশু বই মেলা আজ দোসরা এপ্রিল শুরু হলো। সারা ভারতে প্রথম এই শিশু বই মেলা উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এবার সাতাশতম বর্ষ এবং আমরা এবার স্কোয়ার ফিল্ডটা পাইনি প্রশাসনের কারণে, এখানে আমরা রানীবাগানে করছি ইয়ংস কর্নার মাঠে।
এবারে পরিবেশনায় তরুতীর্থ মহিলা।
এবং শিশু বই মেলার এবারে মূল বিষয় ছিল আমাদের বইয়ের সঙ্গে সঙ্গে সত্যেন্দ্রনাথ বসু, বিজ্ঞানাচার্য সত্যেন্দ্রনাথ বসু, তার একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে সেটাও তার সঙ্গে উদযাপন হচ্ছে আমাদের শিশু বইমেলায়। আমাদের এখানে প্রাকৃতিক দুর্যোগের দেরি হয়ে গেলো আরম্ভ করতে। আমাদের ওখানে দিল্লি থেকে Children Book Trust, National Book Trust এবং কলকাতায় কিছু কিছু জায়গা থেকে আমাদের প্রকাশনা সংস্থা এখানে এসছে। আমাদের প্রায় কুড়িটা এখানে স্টল আছে।
তরুতীর্থর এরপরে সত্যেন্দ্রনাথ বসু সম্পর্কে বলবেন আরিশেম স্কুলের প্রাক্তন শিক্ষক শ্রী সুব্রত সরকার মহাশয়।
আমাদের এখানে প্রতিযোগিতা হয় একুশটা বিশেষ প্রতিযোগিতা হয়, চিঠি লেখা, শ্রুতি লিখন, এছাড়া যা আবৃত্তি বা ছবি আঁকা এগুলো আছেই। কিন্তু তাছাড়াও আমাদের নতুনত্ব হচ্ছে এখানে যে আমরা কিছু চেষ্টা করি শিক্ষার সঙ্গে যুক্ত বিষয়কে নিয়ে প্রতিযোগিতা নিয়ে আসা। আমাদের আমরা এই মেলা চলবে আগামী সাতই এপ্রিল পর্যন্ত, সেই দিন হবে পুরস্কার বিতরণ।